বাস ট্রাক দিয়ে অ্যাক্সিডেন্ট করলে কিছু টোকাই পোলাপান দেখা যায়। সর্বপ্রথম ওদেরকে লাশের গতি না কইরা প্রথমেই লাশের পকেটের মধ্যে হাত দেয় যে তার পকেটের মধ্যে কিছু পাওয়া যায় কিনা। কি কথা বলেন না কেন তারা? এই যে মুরব্বীরা ঠিক ঠিক কয়, তোমরা দেখো নাই? মোটর সাইকেলে যদি কেউ অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তাহলে প্রথমেই কিছু এলাকার, প্রত্যেক এলাকারই কিছু পোলাপান থাকে টোকাই, ওরা গিয়ে প্রথমেই তাকে না ধরে প্রথমে হাত দিয়ে দেখে দেখি অ্যান্ড্রয়েড সেটটা পাওয়া যায় কিনা, অথবা ওর পকেটের মধ্যে টাকা পয়সা আছে কিনা। আরে লাশ হয়ে গেছে, এরপরে ওর কোনো চিন্তা নাই, ধান্দা হলো ওর পকেট থেকে টাকা বের করতে হবে। তাহলে আমার আপনার কি দাম? হওয়ার আগেও দাম নাই, আলোচনার কোনো বিষয়ই ছিলাম না। আবার যখন ইন্তেকাল হয়ে গেল, ইন্তেকাল হওয়ার পরে কিছু কিছু মানুষ হয়তো বা আপনার কথা বলবে, হায় রে লোকটা ভালো ছিল, আরে লোকটা হাসি মুখে কথা বলতো, এরকম আছে না? লোকটা সুন্দর ছিল, এটাই হলো দোয়া। তাহলে বোঝা গেল আপনার জিন্দেগির ইন্তেকালের পরেও দাম নাই, আবার মরা হইলেও দাম নাই। তাহলে দাম কখন? দাম হলো এই যে 60 আর 70 বছরের জিন্দেগি, এটার হলো দাম। সুতরাং এই জিন্দেগি রব্বে কারিম আল্লাহ তাআলা দান করেছেন। এই জীবনটা মালিক আমাদেরকে দিয়েছেন শুধু হেলা তামাশায় কাটানোর জন্য নয়। ইন্তেকালের পরে হাজারো কোরআনে কারিমের খতম করলে, হাজারো যদি কবর থেকে মসজিদের জন্য দান করেন, এক পয়সার ফায়দাও নাই। কিন্তু দাম কখন? এই যে হায়াতের জিন্দেগির দাম, হায়াতের জীবনের কেমন দাম জানেন? হায়াতের জিন্দেগিতে কেউ যদি একবার বলে সুবহানাল্লাহ।